গুড মর্নিং, শুভ সকাল সকাল সবাইকে।
Good morning.
ওই দেখো অবস্থা দেখো, তিন চারটে পড়ে আছে।
খুব ঠান্ডা লেগেছে
হ্যাঁ, তারপর আবার কম্বল গায়ে। হ্যাঁ ঠান্ডা আছে, সত্যি ঠান্ডা আছে। কালকে
এই ঠান্ডায় গরম গরম চা একটু বসে সবার সাথে খুব ভাল লাগে। আমরা এটা প্রতিদিনই করি, একসাথে বসে চা খাই, একটু গল্প টল্প করি।
না এখন একসাথে বসে হচ্ছে, কারণ কিঞ্জলের বেলায় স্কুল, তাই জন্যে।
হ্যাঁ, কিঞ্জল এই ফাইভে ওঠার পর
আগে তো আমরা দুজন খেতাম দেখতে পেতে।
ফাইভে ওঠার পর ওর বেলায় স্কুল হয়ে গেছে, নাহলে ওর ছটা দশ পনেরো থেকে স্কুল ছিল।
না না, ছটা দশ পনেরোতে বাড়ি থেকে বেরোতে হতো, ছটা পঁয়ত্রিশের মধ্যে স্কুলে ঢুকে যেত।
ছটা ওই ছটা দশ পনেরো বাড়ি থেকে বেরোতো তো। হ্যাঁ, তখন থেকে স্কুল থাকতো।
যখন যেমন তখন তেমন আর কি। এখন একটু চা এনজয় করছে, সব সময় চা খায় না।
এখন একটু বড় হয়ে গেছে, এখন ওর এগারোটা থেকে স্কুল বসে যায়, সাড়ে দশটার সময় বেরায়।
দুদিন পরে দুদিন পরে বিয়ে দিয়ে দেবো, বড় হয়েছে, দুদিন পরে বিয়ে দিয়ে দেবো।
চুপ করো, চুপ কর।
সেদিনকে দেখালাম একটা আমার কাকার আইবুড়ো ভাত, তো আমার মা বলেছে একই পিড়িতে বিয়ে হয়ে যাবে, একই লগ্নে। আবার কি, কিঞ্জল একটা ভালো গান শিখেছে স্বামী বিবেকানন্দের সম্বন্ধে, কর।
না, বাংলাদেশের সে এক ছেলে বিবেকানন্দ স্বামী।
তারপরে লাইনটা জানে না, এই হচ্ছে কথা। দেখ ভালো ভালো, হাততালি দাও, হাততালি দাও, একটুখানি করলো ভালো ভালো।
তোমরা খুব ভালো রেসপন্স করছো, এটাই সবচেয়ে ভালো লাগছে। আমি তো মানে জাস্ট নতুন একদমই, তো তোমরা ভালোবাসছো অবশ্যই, আর দেখতে পাচ্ছি তোমরা দেখছো, ভাল লাগছে, খুব ভাল লাগছে। আগে তো মানে কেউ সেরকমভাবে চিনতো না, তো তোমরা আস্তে আস্তে আমাকে চিনছো, জানছো,
তোমাদের মাধ্যমে আমাদের সকলকে চেনা পরিচয়।
তো তোমাদের নতুন নতুন দেখাচ্ছি, যেটুকু পারছি, যেখানে যা হচ্ছে সেটাই তুলে ধরছি, সেটাই দেখানোর চেষ্টা করছি। তোমরা সেই দেখে সেখানে যেতে পারো, গিয়ে এনজয় করতে পারো, বা কোনো খেলা হোক, মেলা হোক, যাই হোক, আমি যেটুকু আমার মধ্যে পারছি, যেটুকু সম্ভব হচ্ছে সেটুকুই করছি।
আর অবশ্যই একটা কথা মাঝখানে বলে নিই,
হ্যাঁ, কোনো উল্টোপাল্টা কিছু না, রিয়েল যেটা সেটাই। তো তো তোমরা দেখছো, আমার এটাই ভাল লাগছে।
হ্যাঁ
অ্যাট লাস্ট আমরা এই খাওয়া দাওয়া করে সবে মাত্র ছাদেতে উঠলাম।
আর
ছাদেতে উঠে দেখো আমাদের ছাদেতে সুন্দর রোদ, এখন প্রায় তিনটে বাজে। আমরা এই সবে এলাম। এই যে রিম্পিও এখানে আছে দাঁড়িয়ে।
ভাল লাগছে রোদটা, একটু রোদটা, রোদের তেজটা একটু কম।
তেজটা কম, একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। শীতকালেতে খুব সুন্দর লাগে ছাদটা, মানে এই রোদটা পোয়াতে।
আজকে আজকে প্ল্যানিং আছে।
কিঞ্জলের বার্থডে গেছিলো, তো
মানে বার্থডেতে সবাই টাকা দিয়েছে, আর কিছু গিফট কেনা হয়নি। আজকে ক্যারাম বোর্ডটা কিনতে যাব।
তো আজকে ক্যারাম বোর্ড একটা কেনার প্ল্যানিং আছে। ওকে
কিচ্ছু কেনা হবে না আজকে,
না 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 না, কেনা হবে, এটা তো বললাম।
ওকে ওকে গিফট দেওয়া হয়নি, তো আজকে ওকে একটা গিফটের জন্য ক্যারাম বোর্ড কিনতে যাব। দেখা যাক, তোমাদের দেখাবো অবশ্যই। তো আমাদের ছাদটা অনেকটাই উঁচু, যার জন্য এত সুন্দর লাগে, দূর দূরান্ত পর্যন্ত দেখা যায়। আর এখান থেকে রেলওয়ে স্টেশনটা সামনে, Dumdum railway station, Dumdum junction যেটা, তো সেটা তোমরা ট্রেনের সাউন্ড শুনতেই পেলে। তো এখান থেকে সবই সামনে, আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো, তো হাওয়া দিচ্ছে। তো ওই জন্য একটুখানি ছাদে এসে দাঁড়িয়ে আছি রোদেতে, সুন্দর লাগছে। বলেছিলাম কিঞ্জলের একটা বোর্ড কিনতে যাবো, ক্যারাম বোর্ডের জন্য বলছিল অনেকদিন ধরেই। এ দেখো আমরা রেডি হয়েছি,
আমরা সবাই রেডি।
এখন পৌনে পাঁচটা বাজে, আমরা এবারে বোর্ড কিনতে যাবো। দেখা যাক কোথায় ভালো পাওয়া যায়, গিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো।
ক্যারাম বোর্ডের কারখানায়,
এ দেখো এখানে কত ক্যারাম বোর্ড, দেখো সব ক্যারাম বোর্ডের লাট,
ক্যারাম বোর্ড এখানে, এই যে এগুলো ফিনিশিং হয়ে গেছে।
এইখানে আছে।
হ্যাঁ,
এগুলো ফিনিশিং হয়ে গেছে। এই এখানে দেখো দাদারা এই সব কাজ বাজ করে। পুরো আমরা ক্যারাম বোর্ড কিনতে গিয়ে ক্যারাম বোর্ডের কারখানায় চলে এসেছি।
কারখানায় চলে এসেছি।
দেখো কিঞ্জল দেখছে হা করে। এগুলো এখনো ফিনিশিং হয়নি, এগুলো এখনো ঘষাঘষি পালিশ, তারপর সব কিছু বাকি আছে। জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখো ঘোরাও একটুখানি।
এই যে
এ দেখো এইটা এরকম ভাবে রয়েছে এখন, এটার মধ্যে পালিশ হবে, হ্যাঁ এগুলো সব হবে।
এগুলো এখনো কিছুই কাজ হয়নি, ওগুলো ফিনিশিং করা।
হুম, তো এদের এখানে অ্যাকচুয়ালি এখানে বানায়, তো এই জন্য আমরা এখানেই চলে এসেছি। অনেক বছর আগেই এখানে এসেছিলাম।
ক্যারাম বোর্ডটা নেওয়া হয়েছিল
তো এই যে এ আমাদের মানে এই মালিক যিনি দাদা ওনার, তো এনার এখান থেকে আমি অনেক ছোটবেলায় নিয়ে গেছিলাম।
দাদা,
তো আজকে আমি আমার ছেলের জন্য নিতে এসেছি।
আমার ভাইপোর ক্যারাম নিয়ে গেছিলাম এখান থেকে।
তো এইটা ঠিকানাটা হচ্ছে আপনার এই উল্টোডাঙা,
ও আচ্ছা আচ্ছা।
ঠিকানাটা দাদা বলে দিই,
ঠিকানাটা একটু বলুন তো আপনি।
One by one by H by two, Biplobi Barin Ghosh Sarani,
আচ্ছা, লোকাল অ্যাড্রেস হচ্ছে,
আর এমনি লোকাল অ্যাড্রেসটা কি?
লোকাল নিয়ার লোকনাথ মন্দির, মুরারিপুকুর লোকনাথ মন্দির।
আচ্ছা এটা হচ্ছে আপনার মুরারি পুকুরে এসে বরফ কল আছে আমাদের এখানে, ডিএন আঠেরো বাস স্ট্যান্ড থেকে একদম সিধে ঢুকে যেতে হবে। আরজিকর, আরজিকরের পাশে ডিএন আঠেরো বাস স্ট্যান্ড, টু আওয়ার্স আপনার শ্যামবাজারের দিকে যেতে আরজিকর পড়বে। আরজিকরের থেকে আপনি ডিএন আঠেরো বাস স্ট্যান্ড, ডিএন আঠেরো বাস স্ট্যান্ড থেকে আপনার সিধা সিধি বরফ কল বলতে হবে। বরফ কলের ব্রিজটা টপকে মুরারি পুকুর, মুরারি পুকুরের ভেতরেই আপনার নামটা নামটা বললেই হবে যে এখানে ক্যারাম বোর্ড বানায়, নামটা বলুন তো আপনি।
মুরারিপুর লোকনাথ মন্দির, ঠিক লোকনাথ মন্দির পাশে। হ্যাঁ, লোকনাথপুর অনন্তর কারখানা বললে।
অনন্তর কারখানা বললেই উনি ওনার অ্যাড্রেসে আপনি পৌঁছে যাবেন। তো এইখানে অনেকে দেখুন, এখানে কারিগর আছে, সব এরাই কাজ বাজ করে। আর এখানে যথেষ্ট দেখুন পুরো একদম লাটে লাটে মাল, এগুলো সব রেডি হবে। আর কিছু মাল রেডি হয়ে প্যাকিং হয়ে আছে, এগুলো সব ডেলিভারি হবে। দেখুন দাদার বোর্ড নিয়ে কোনো কথা হবে না, এর আগেও বোর্ড নিয়ে গেছি,
আমার ভাইপোর ক্যারামটা এখান থেকে নিয়ে গেছিলাম ওই তিন চার বছর আগে, তো এখনো লাস্টিং মোটামুটি করছে ভালো, তার জন্য এখানেই আসা।
ওই জন্যই আসা। দারুণ বোর্ড বানায়। আমরা ম্যাচ বোর্ডে দেখি যে যখন স্ট্রাইকার রান করায়, তো দেখো এইটুকু ছোট বোর্ড, এটা কতটুকু আটত্রিশ না চব্বিশ, thirty eight inch.
Thirty thirty eight thirty eight
এটা আগের বারও থার্টি এইটই নিয়েছিলাম। তো থার্টি এইট ইঞ্চি বোর্ডের স্ট্রাইকারটা দাদা এখানে রান করাচ্ছে, দেখো একবার।
বলবেন।
রেডি পেলে তিন চারবার করে, মানে চারবার প্রায় রান নিচ্ছে, পাঁচ ছবার, ওই চার পাঁচবার ছবার রান আছে মোটামুটি।
পাঁচ পাঁচ ছবার রান আছে।
এই বোর্ডে এখনো পর্যন্ত কোনো পাউডার দেওয়া হয়নি, আর কিছুই দেওয়া হয়নি। হুম, সুন্দর বোর্ড, আমরা আগের বারও নিয়ে গেছিলাম, যার জন্য এখানেই আসা, দাদার কাছেই আসা। আবার কোথায় যাব না যাব, এইখান থেকে বিশ্বাসের ওপরে একটা চলে এসছে। ছোটোবেলাও নিয়ে গেছি, আর এইখানে এখনও এসছি, তার মধ্যেখানেও একবার নিয়ে গেছিলাম। সুন্দর জিনিস, তোমরা যদি আসো দেখতে হবে। আর কাঠের সাউন্ডটা,
এটা আমার বাবার কারখানা, মানে আমার নেক্সট জেনারেশন। আমি বাবা করে গেছে না,
হ্যাঁ আমি যখন এসেছি তখন তোমাকে দেখিনি।
এটাই।
আমি হচ্ছি ওনার ছেলে। বাবা এটা শুরু করেছিল, আমি হচ্ছি সেকেন্ড জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
কাঠের আওয়াজটা দেখো, সুন্দর কাঠের আওয়াজ, কোনো ড্যাব ড্যাবানি নেই, কাঠের আওয়াজ সুন্দর।
মারুক মারুক।
এইখানে কাঠঘর আলাদা আছে, বাইরে রাস্তায় একখানা ঘর আছে।
আচ্ছা আচ্ছা,
দাদা অ্যাট লাস্ট ক্যারাম বোর্ডটাকে দেখো প্যাকিং করছে, আমরা নিয়ে যাব ক্যারাম বোর্ডটা। এটাই লাস্ট ফাইনাল হলো, এটাই,
যেটা দেখিয়েছিলাম সেটাই ফাইনাল হলো, মানে এটাই দেখেছিলাম ফার্স্টে, এটা এসেই ফাইনাল।
হ্যাঁ এটাই নেব, দাদাকে বললাম। দেখো কর্মচারী সব বেরিয়ে গেছে, আমরা অ্যাকচুয়ালি এখান থেকে বেরিয়ে একটুখানি বাইরে গেছিলাম একটু দরকারে, তারপরে আবার এসে নিচ্ছি। আজকে যেহেতু সানডে, সেহেতু সব বন্ধ, মানে কর্মচারীদের ছুটি হয়ে গেছে। দাদা একটু ধরে একটু দিয়ে দেবে আমাদের। এই দেখো এটাই নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো অবশ্যই।
বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়াটা টেনশনের ব্যাপার, ভারী জিনিস তো।
এরপর একদিন এসে দেখাবো দাদার এখানে যে ম্যানুফ্যাকচার হচ্ছে এই ক্যারাম বোর্ড, মানে কাঠ কিভাবে কাটছে বা পালিশ হচ্ছে বা কিভাবে এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, সেটা আমি দেখানোর চেষ্টা করবো একদিন এসে।
হ্যাঁ কটা করে গুটি দেখে নে,
দাদা বললেন যে একদিন সময় করে এসো, আমি দেখাবো, অবশ্যই চেষ্টা করব তোমাদেরকেও দেখানোর।
দুটো রেড,
তবে এখানে বোর্ড খুবই সুন্দর।
রেড
এই যে বোর্ডটা নিলাম আটত্রিশ ইঞ্চি, তো এই বোর্ডটা আমি তো ম্যাচ বোর্ড খেলেছি, প্রায় ম্যাচ বোর্ডের মতো রান করছে। খুব সুন্দর বোর্ড, দারুণ কাঠ, ছয় ইঞ্চি প্লাই, খুব সুন্দর। ক্যারাম বোর্ড কিনে বাড়িতে দিয়ে এলাম। বাড়িতে দিয়ে আসার পর কিঞ্জলকেও রেখে দিয়ে এলাম বাড়িতে।
কিঞ্জলকে রেখে দিয়ে আসিনি, কিঞ্জল বসে আছে, কারণ ক্যারাম বোর্ডটা ছেড়ে আসবে না ও।
আবার ইম্পিয়ে টুপিটা কিনলো, দেখো।
আমি এই টুপিটা কিনলাম, ভালো হয়েছে।
এই নিয়ে সব চলছে আর কি।
এখন একটু খাবার নিতে এসেছি, রাতে চিকেন করা আছে, একটু রুটি নিয়ে নেবো। আর আমার একটু ইচ্ছা আছে চাউমিন নেবো, দেখা যাক পাই কিনা। বলেছিলাম চাউমিন পাই কিনা, তো চাউমিন পেয়েছি। আর সাথে দুটো ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই নিলাম, কিছু খাওয়া হয়নি সন্ধ্যেবেলা, তো চাউমিনটাও নিচ্ছি, ফিশ ফ্রাইটাও নিচ্ছি।
অ্যাট লাস্ট এই চাউমিনটা নিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করবো। আর সারাদিন বহু ছোটাছুটি হয়েছে, ওবেলা হাটে গেছিলাম, একটু ক্যারাম বোর্ডটা নিয়ে একটু খেলা হবে, সেটাও দেখাবো। চলো দেখা যাক। তারপর অ্যাট লাস্ট বাড়িতে ফিরলাম। বোর্ডটা যা ভারী, বিশ্বাস করো না, মানে পুরো হাঁপিয়ে গেছি।
ও হাঁপিয়ে গেছি, দুজনে মিলে তুলতে পারা যাচ্ছে না।
মানে এইটুকুনি বোর্ড,
ওই যে বোর্ডটা,
এইটুকুনি বোর্ড এত ভারী, মানে চিন্তা করার বাইরে। আমি তো বলছি, মানে
গুটি, এটা গুটি, এটা স্ট্রাইকার, এটা জাস্ট উনি দিয়ে সেটা গিফটেড স্ট্রাইকার।
বের করে দেখো গুটিটা,
তো স্ট্রাইকার একটা কিনে দেবো কিঞ্জলকে।
ঘুটিগুলো খোলো খোলো, ম্যাচ বোর্ডে, ম্যাচ বোর্ডের ঘুটির মতোই ঘুটি।
গুটিগুলো খুলে দেখো।
কিঞ্জল বলো, তুমি কিরম আনন্দিত?
খুব আনন্দিত, খুব।
এই যে এখন উদ্বোধন করছে কিঞ্জল, এখন খুলছে, ও ফার্স্ট ওপেন করছে বোর্ডটাকে। কিঞ্জলের জন্মদিনের গিফট। ওইটা বাবাই, ওইটা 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 ওইটা, হ্যাঁ ওইটা ধরে টানো, হ্যাঁ টানো টানো, জোরে জোরে জোরে, হ্যাঁ। কিঞ্জল অলরেডি খুলে দিয়েছে। ইয়ে হাততালি। কিঞ্জলের মুখের হাসিটাই আলাদা, মানে এত ঠান্ডাতে আমি দেখো পুরো ঘেমে গেছি এটা তুলতে গিয়ে, মানে বিশাল ভারী। তাহলে সারাদিনটা দেখলে কিভাবে কাটালাম আমরা।
তো এই এই একটা কেনা রইলো, মোটামুটি ও যদি রাখতে পারে তো চলবে মোটামুটি লাইফ টাইমে উনি বললো। তো উনি একটা মানে বাচ্চাদের বা মানে বেড়ে ওঠার একটা কথা বললো, যেটা ভয় লাগে ভয় লেগে গেছিলো আর কি। বলছে এটার ওপর উঠে যদি ও বসেও থাকে তাও নাকি ভাঙবে না। যে এটা বলছেন ঠিক আছে, কিন্তু করতে হবে না। তো এই এই টুকটাক নিয়েই আর কি ওকে বলেছিলাম যে জন্মদিনে জন্মদিনে তো এখন বড় হয়ে গেছে, মোটামুটি টুকটাক খেলনা কেনার থেকে একটা এমন জিনিস কিনতো যেটা ওর ভবিষ্যতেও চলতো। তো আমি ওকে বলেছিলাম এটা ক্যারাম কেন, আমি ও কিঞ্জল একটু সবাই মিলে একসাথে খেলবো। তো এই জাস্ট কেনা হলো, কিছু খাবারও নিয়ে আসা হলো। তো আজকের ব্লগটা এতটা অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
Tata, good night.
Tata, good night.